ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সড়ক দুর্ঘটনায় ড্রাইভার নিহত। 15ই জুন রবিবার সকাল 10:30টায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের শশই গ্রামে ঢাকা টু সিলেট মহাসড়কে সড়ক দুর্ঘটনায় সোহাগ নামের এক হাইস গাড়ির চালক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ছয় থেকে সাতজন যাত্রী আহত হয়েছেন, যাদের মধ্যে 50 বছর বয়সী শামীমা সুলতানা নামে এক যাত্রীর অবস্থা গুরুতর হওয়ায় তাকে পাঠানো হয় ঢাকায়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, ঢাকা অভিমুখী একটি নুড়ি পাথরবাহী ট্রাক ঢাকা মেট্রো ট 24-6645 হঠাৎ রাস্তার বিপরীত দিকে মোড় নিলে সিলেট অভিমুখী একটি হাইস গাড়ির ঢাকা মেট্রো চ 20-4979 সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে হাইস গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। আহত চালক সোহাগ এবং ছয় থেকে সাতজন যাত্রীকে দ্রুত পার্শ্ববর্তী মাধবপুর সদর হাসপাতালে পাঠানো হয়। মাধবপুর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক সোহাগকে মৃত ঘোষণা করেন। যাত্রী শামীমা সুলতানার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। তাৎক্ষণিকভাবে অন্যান্য আহতদের নাম জানা যায়নি। দুর্ঘটনার পর ঢাকা টু সিলেট মহাসড়কে প্রায় দেড় ঘন্টা যান চলাচল বন্ধ থাকার পর বেলা 12টায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। ইসলামপুর ফাঁড়ির পুলিশ ও হাইওয়ে থানার পুলিশের আপ্রাণ প্রচেষ্টায় যানজট নিরসন হয়। এ বিষয়ে হাইওয়ে থানার এসআই পিপুল বড়ুয়া ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। দুর্ঘটনার গাড়ি দুটি হেফাজতে আনা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি এসআই পিপলু বড়ুয়া, হাটিয়াহাতা হাইওয়ে থানায় কর্মরত আছি। আজকে 10টা, 10:30টার দিকে আমরা একটা সংবাদ পাই যে ঢাকাগামী একটা ট্রাক এবং সিলেটগামী একটা হাইস মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ভিতর দুইজন পুরুষ, দুইজন মহিলা, যারা দুজন পুরুষগুলো গুরুতর আহত এবং মহিলাগুলো সাধারণ জখম প্রাপ্ত হয়। তাদেরকে মাধবপুর পুলিশ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করার জন্য নিয়ে গেছে। গাড়ি দুটো আমরা আমাদের আইনানুগ ব্যবস্থার জন্য আমরা আমাদের থানায় নিয়ে যাচ্ছি। ধন্যবাদ। ওই যে হাইস এর যাত্রী এবং ড্রাইভার এবং ট্রাকের ড্রাইভার, হেলপার পলাতক আছে।
আসসালামু আলাইকুম। আমি একজন ড্রাইভার মানুষ, আমি এই জায়গায় আছি। তো আমি বাসাতে দেখলাম যখন অ্যাক্সিডেন্টটা ঘটে, তখন আমি বাসাতে দৌড়ে আসছি। এখন ঘটনাস্থলে কোনো লোক মারা যায়নি, কিন্তু কঠিনভাবে আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে। একটা টিআরএক্স গাড়ি আর এই যে আমার পিছনে দেখছেন ট্রাকটা, এই দুইটা সংঘর্ষ হয়েছে। আমার যাত্রীগুলা অন্য অন্য গাড়ি দিয়া হসপিটালে পাঠানো হচ্ছে। আর যে মালামাল আছে আমাদের পুলিশ বাহিনীর কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। একটা গাড়ি হলো তেজগাঁও আমিনা রেন্টাকার মনে হয়। আর ট্রাক্টরের বাড়ি কোন জায়গায় আমি বলতে পারি না।
10টা 25 হবে। ঘটনা হচ্ছে, ট্রাকটা সিলেট দিকে আসছে আর টিআরএক্সটা ঢাকার থেকে আসছে। এই জায়গায় এসে ডাইরেক্ট মুখামুখি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। কিন্তু দোষ গুণটা বলা যাচ্ছে না, কিন্তু লং সাইডে ট্রাকটা যে, ট্রাকটা কিন্তু লং সাইডে আসছে, ট্রাকে ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়। লাগার পরে ওই টিআরএক্সটা ঘুরে গেছে গা রাস্তায়, একদম গাড়ি মনে হয় দেখছেন ছিন্ন ভিন্ন হয়ে গেছে গা, ঠিক আছে? আর টিআরএক্সের ভিতরে মনে হয় ছয় সাতজন লোক আছিল, আর ড্রাইভারটাও গেছে গাড়িতে, এই মাধবপুর পাঠানো হয়েছে। আছে কিনা জীবিত তা বলতে পারতেছি না, এতটুকু আমার জানা, এতে আমার জানা কিছু নাই।